স্কুল কলেজে পড়তে পড়তে বন্ধুরা যখন সবাই স্বপ্ন দেখছে, কেউ নার্স হবে, কেউ টিচার হবে, আবার কেউ হবে বিউটিশিয়ান, আর তাদেরই মাঝে বসে চুপি চুপি আমি স্বপ্ন দেখতাম আমার একটা বর হবে, সংসার হবে, চার পাঁচটা বাল বাচ্চা হবে। ভাবুন তো সেই সময় কি দুঃসাহস আমার। অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে ভগবান স্বপ্ন পূরণও করলো। সালটা ছিল উনিশশো নিরানব্বই। স্বপ্ন অনুযায়ী চার পাঁচটা বাল বাচ্চা হয়তো হয়নি, কিন্তু ভগবান একটা ফুটফুটে মেয়ে দিল। তারপর শুরু হলো অ্যাকচুয়াল সাংসারিক জীবন। সেটা হলো দু হাজার পাঁচ সাল থেকে, আমি যখন কলকাতায় শিফট করলাম। মুখে না বলেও, কোনো আলোচনা না করেও, এটা হয়তো আমাদের একটা মিউচুয়াল সিদ্ধান্তই ছিল যে আমি ঘর সামলাবো আর মানুষ যাবে চাকরি করতে। ঠিক তেমনটাই নিজের সংসার সুন্দর করে নিজের মতো করে গুছিয়ে পয় পরিষ্কার রাখতে আমি ডে ওয়ান থেকেই খুব পছন্দ করি এবং এই বিগত পঁচিশটা বছর আমার একইভাবে কাটছে। আমার যারা কাছের মানুষজন তারা আমায় দেখলে অনেক সময় ফেড আপ হয়ে গিয়ে আমাকে বকাঝকা করে বই কি, কিন্তু না, এটা আমার ভালো লাগার জায়গা, এটা আমার ভালোবাসার জায়গা। আমার ঘরের প্রতিটা কোণা আমার স্পর্শে তৈরি। আমি সব কিছু নিজে হাতে করতে ভালোবাসি এবং সেই মতো আমি নিজে হাতেই করি। আমি মনে করি আমার স্পর্শে জিনিসটা যত সুন্দর হবে সেটা বাইরের লোক দিয়ে করালে কখনোই হবে না। পুরো লাল হয়ে গেছি, ও মাই গড, আমার অবস্থা খুব খারাপ। মানে আর ধুলোয় হাঁচি হচ্ছে। রাস্তার পাশে বাড়ি হলে যা হয় বিশ্বাস করুন। পাখিতে এগুলো নিয়ে এসে সব দলা পাকিয়েছে এখানে, বুঝাবে। এই দেখুন এখানে, এখানে এক ভুর। হ্যাঁ, রান্না বান্না তো হয়েছে মোটামুটি, এই ঘরটা রেডি হয়ে গেছে। যে চলুন, এইখানে দেখুন আর এক ভুর, এই যে চাদর পাল্টে দিয়েছি একটু। এই ঘরটাও মোটামুটি গুছিয়ে রেডি হয়ে গেছে। এখন শুধু এগুলোকে বাইরে নিয়ে যাব। চলুন কাঁচা চালু করতে হবে, অনেক কাজ আছে।
প্রচুর কাজ আছে, গ্লাসটা মুছতে হবে, আর পারছি না, অবস্থা পুরো, প্রচুর কাজ আছে, অবস্থা পুরো খারাপ, আর পারছি না। চলুন, খারাপ বললে হবে না।
সবটাই তো আমার অভ্যাসে পরিণত হয়েছে, আর উল্টো দিকে আমার শাশুড়ি মায়ের অভ্যাস পুরোই চলে গেছে। কিন্তু দশ দিন বাড়িতে না থাকা ওনার জন্য একটু চাপের হয়ে গেছে বটে। যদিও মানুষ খুব হেল্পফুল, কিন্তু মানুষের শরীরটা ইদানিংকালে খুব একটা ভালো যাচ্ছে না। সেই জন্য শাশুড়ি মায়ের উপরে প্রেশার ছিল অনেক বেশি। উনিই বা কত দিক সামলাবেন, কোনোভাবে রান্নাবান্নাটুকু করে মা ছেলেতে খেয়ে দিন কাটিয়েছে। আর যা হয়, দশ বারো দিন পর ফিরে এসে ঘর বাড়ির একাকার অবস্থা, সেগুলোর প্রতিটা কোণা পরিষ্কার করতে গিয়ে আমার তো হিমশিম খাওয়ার মতো অবস্থা। কিন্তু না, একবারে এক ঝটকায় করে নিলে না তারপর আর চাপ থাকে না।
আমি পাগল হয়ে যাব, পাগল। এক মেশিন কাচা চালু করেছি, এখানে এতগুলো, দু ঘরের বেড কাভার টেড কাভার সব চেঞ্জ করে দিয়েছি। ক্লান্ত। রেখে দেবো বলুন, বেকার এরকম সময় নষ্ট করে লাভ নেই, করতে তো আমাকেই হবে। চলুন,
সব কাজ মোটামুটি গুছিয়ে সেরে নিয়েছি। এখন কাঁচাটা চালু করে দিলাম, এটা এবারে নিজের মতো হতে থাকবে। চলুন রান্নাঘরটা দেখাই।
একদম লাইট চিকেন, সব সবজি দেওয়া রেডি। এখানে রায়তা রেডি, খাবো, হ্যাঁ খেয়ে নেবো। খেতে বসে গেছেন। আমার ঘর বাড়ি সব সাফ সুতরা হয়ে গেছে। এখন জামা কাপড়টা মেলবো, বারান্দাটা সাফা করবো, রেখে দিয়েছি। বাকি এভরিথিং কমপ্লিট, সব কমপ্লিট একদম। জাস্ট বারান্দা পুরো সাফ সুতরা হয়ে গেছে, জামা কাপড় সব উপরে টানিয়ে দিয়েছি। এবার আল্লাহর নামে শোকাক, কাল আবার বাকি কাজ। এখন যাবো স্নানে।
সব কমপ্লিট করতে করতে ঘড়ির কাঁটায় চারটে। এবার স্নানে যাচ্ছি, এসে তারপর খাবো। একদমে সব সেরে নিয়েছি। চলুন ভিডিওটা ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন। টাটা।